অঙ্কোল ওয়াটুসি গরু, যা অঙ্কোল লংহর্ন নামেও পরিচিত, এটি আফ্রিকার একটি স্থানীয় গরুর প্রজাতি। এই গরুর শিং পৃথিবীর সবচেয়ে বড় শিংগুলোর মধ্যে একটি, যা প্রায় আট ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। অঙ্কোল ওয়াটুসির শিংগুলো অত্যন্ত বড় এবং বাঁকানো, যা তাদের শারীরিক বৈশিষ্ট্য এবং জীবনধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গরুর শিংয়ে থাকা রক্তবাহী মৌচাকের মাধ্যমে শরীরের তাপ নিয়ন্ত্রণ করা হয়। এই শিংগুলো গরুকে শিকারীদের কাছ থেকে রক্ষা করতে এবং অন্যান্য প্রতিযোগী গরুর সাথে লড়াইয়ে ব্যবহৃত হয়। এদের ওজন চারশো দশ থেকে সাতশো তিরিশ কেজি পর্যন্ত হতে পারে। দুই হাজার ষোলো সালে এই জাতের মোট সংখ্যা প্রায় পনেরোশো বলে মনে করা হয়েছিল, যার মধ্যে প্রায় আশি পার্সেন্টই মার্কিন যুক্তরাষ্ট্রে। একটি প্রাপ্তবয়স্ক অঙ্কোল ওয়াটুসি গরুর আন্তর্জাতিক বাজার মূল্য প্রায় পাঁচ হাজার ডলার।